হরিদ্বার ভারতের উত্তরাখণ্ডের একটি প্রাচীন শহর। এটি হিন্দুদের জন্য একটি পবিত্র স্থান।
তো আমরা চলে এসেছি।
হরিদ্বারের ইতিহাস অনেক। আজকে আমরা হরিদ্বারে ঘুরতে বেরিয়েছি, আর তার জন্য এই বাস বুকিং করে নিয়েছিল আগের দিনই।
তো আমরা বাসের এখানে চলে এসেছি। তো অনেক বাসই রয়েছে, এই বাসটা আমাদেরকে যেতে হবে। তো বুকিং করে নিয়েছিলাম।
আর সিট এক একটা 240 টাকা বা 250 টাকা, যার কাছে যেমন নিয়ে পারে। আমরা না খেয়ে বেরিয়েছিলাম তাই। আর আমি বাইরে বেরোলে একটু পেটুক স্বভাবের হয়ে যাই।
शंकर भोले कैलाशपति हर हर महादेव।
हर हर महादेव। के साथ में टूरिस्ट गाइड। पहले दर्शन के लिए आए हम लोग हरिद्वार, जगह का नाम है।
গাইড ছাড়া ঘুরতে গেলে সত্যিই অনেক তথ্য পাওয়া যায় না। সারাদিন টুকটুক করে আমরা ঘুরে বেরিয়েছি এই বাসে করে। আমাদের ঠিক ঠিক জায়গায় নামিয়ে দিয়েছে। আমাদেরকে কিন্তু ভালোই সার্ভিস দিয়েছিল। প্রথম স্থানটা এখানে আমরা চলে এসেছি অখণ্ড জোত দেখার জন্য। এটা বহু বছর ধরে ওভাবেই চলে যাচ্ছে। তার
यही है रुद्राक्ष का पवित्र वृक्ष, भगवान शंकर जी का स्वरूप माना गया है। सभी लोग हाथ जोड़कर एक बार नमन कर लीजिए।
हर हर भोलेनाथ।
হরিদ্বারকে দেবতাদের প্রবেশদ্বার বলা হয়, এটা আমরা কম বেশি সবাই জানি।
নমস্কার।
নমস্কার।
সত্যি করলি বলো।
আগেই বলেছি বাইরে বেরোলে আমি কিন্তু ভীষণ পেটুক হয়ে যাই। ঠাকুর মন্দির দর্শন করছি আর তার মাঝে মাঝে টুকটুক করে কিছু খাবো না তা তো হতেই পারে না। এটা ছিল ভেজ পোলাও, মাত্র 35 টাকা করে প্লেট ছিল। এক প্লেট নিয়েছিলাম, সবাই একটু টেস্ট করে দেখেছি আমরা। দেখো কি সুন্দর রং লেখা রয়েছে। হরিদ্বার কিন্তু মায়াপুরী, কপিলা, গঙ্গাদ্বার নামেও পরিচিত। আমরা সারাদিন ঘুরেছি সেদিন আর খুব সুন্দর দৃশ্যগুলো দেখার চেষ্টা করেছি, কারণ মানুষ বছরে একবার হোক বা 4 বছর 5 বছর পরে একবার হোক একটু আনন্দ, একটু শান্তি খুঁজতে বাইরে যায়।
যাইনি যাইনি, নিয়ে নিয়েছি।
কিন্তু আমরা সবাই জানি শান্তি ঠিক ঘরে ফিরেই পাবো, তবু এটুকু বাইরে যাওয়া কিন্তু আমাদের সকলেরই খুব প্রয়োজন।
যেমন
এরপরে আমরা যাব রামঝুলা। রামঝুলা যাওয়ার জন্য আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে নেমে আমাদেরকে কিন্তু অটো করে যেতে বলা হয়েছে। অটো করে যাওয়ার পরে দেখলাম রাস্তাটা খুব বেশি দূর না, চাইলে আমরা হেঁটেও যেতে পারতাম।
এই জায়গাটা নামতে
এখানে সিস্টেমটা কিন্তু খুব ভালো, যে কজনই ওঠো না কেন অটোতে তোমাদেরকে কিন্তু ভাড়া সেই 200 টাকা দিতেই হবে। আর এই সিস্টেমটা কিন্তু খুব ভালো, মানুষ মানুষকে কখনোই ঠকাতে পারবে না, একটা বাঁধা ধরা রেট কিন্তু তারা রেখে দিয়েছে। তো আমরা চলে এসেছি এখানে রামঝুলা, আর লক্ষ্মণ ঝুলা কিন্তু বন্ধ এখানে। আর সবাই জানো তোমরা যারা হরিদ্বার কম বেশি এসেছো। তো এই যে দৃশ্যটা অসাধারণ দৃশ্য, আমার ভীষণ ভালো লেগেছে। তো বাইরে থেকে আগে ভিডিও করে নিলাম, আর এখানে এসেছি ঘুরতে, একটু ভিডিও হবে না বা ছবি তুলবো না তা তো কখনোই হতে পারে না, তাই না?
नाव कर देंगे वापसी में।
মনে ঘোর
हाँ, वापसी में।
প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা হয় কিন্তু এখানে।
ঘুরছে
আবারও দেখো ঘুরতে ঘুরতে আবার কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে। এখানে আমরা খাবারের লাইনে দাঁড়িয়ে রয়েছি, খাবার নেব বলে।
সুমন এদিকে।
এখানে খিচুড়ি ছিল এক প্লেট ঘি দিয়ে, খুব সুন্দর ছিল, টেস্টি, কিন্তু এতটা অয়েলি আর কি বলবো, ঘি দেওয়া ছিল এত পরিমাণে, খেতে গিয়ে একটুখানি কষ্টই হচ্ছিলো।
25 টাকা প্লেট, 3টে কচুরি আর হচ্ছে ডাল। আর খিচুড়ি প্লেটটা কত নিয়েছে? 20 টাকা না 25 টাকা? 25 টাকা।
তবে পুরিগুলো খুব সুন্দর ছিল, তরকারিটাও কিন্তু খুব সুন্দর ছিল।
आओ, कोई आ रहा है तेरे पीछे, वीडियो ले लिया मैंने उसका।
একটা পিকচার নেই, পিকচার দিয়ে দিই।
দেখো কি সুন্দর স্টাইল নিয়ে বসে আছে মহারাজ, আর তার ভিডিও করব না তা কিন্তু হতে পারে না। হিন্দিটা আমি খুব একটা ভালো পারি না, কিন্তু এখানে আমি কিছু হিন্দি কথা বলেছিলাম যেটা আমি ভুলভাল বলে থাকি, তাই ভয়েসটা আমি কেটে দিলাম। এর আগেও তোমরা ভিডিওর ভিতরে শুনে থাকবে ভুলভাল কিছু হিন্দি কথাবার্তা। যাই হোক, এতগুলো ছাগল যাচ্ছে, এর ভেতরে কিন্তু একটা কুকুর ছিল, কেউ বুঝতে পারেনি। আমার কর্তামশাই সেটা বুঝতে পেরেছিল আর মনাকে বলছিল এটা তুই নিয়ে যাবি। তো ওখানে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি এই জায়গাটাই, যেখানে অনেকগুলো আর্টিফিশিয়াল মন্দির রয়েছে। সেই আর্টিফিশিয়াল মন্দিরগুলো আমরা সবগুলোতে ঢুকতে পারিনি, সারাদিন ঘোরার পরে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই এই মন্দিরে, বৈষ্ণব দেবীর মন্দিরে আমরা প্রবেশ করেছি।
অটোমেটিক পাগলা হয়ে যাবে। কি অনেক।
अजय ऊपर फोटो तो निकालो, सख्त मना थोड़ी है। एक फोटो भी निकालो। ओ महाराज, एक फोटो तो निकालो। चल यहाँ यहाँ मना थोड़ी है।
এই অন্ধকার গুহার ভেতর দিয়ে আমরা বাইরে যাচ্ছি। হরিদ্বারে গঙ্গার তীরে অবস্থিত একটি বিখ্যাত ঘাট হলো হর কি পৌরি। আর এই হর কি পৌরিতে এসেই একটা আলাদা শান্তি। এখানে সন্ধ্যা আরতি দেখতে এত ভালো লাগে, বিশ্বাস করো যেন একটা আত্মার সন্ধান পাওয়া যায়। এখানে বসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর এই সন্ধ্যা আরতির সময় এক অপরূপ দৃশ্য দেখা যায়। আর এই সময়ে খুব সুন্দর গান চলছিল, আরতি হচ্ছিল, কিন্তু গানের ভয়েসটা আমি রাখতে পারলাম না, তার একটাই কারণ, কপিরাইট চলে আসে। সবাই বিশ্বাস করে যে এটি সঠিক স্থান যেখানে গঙ্গা পাহাড় ছেড়ে সমতল ভূমিতে প্রবেশ করেছে। আমার ভীষণ ভালো লেগেছে। আর এই সন্ধ্যা আরতি দেখতে কত দূর দূরান্ত থেকে কত মানুষ যে ছুটে আসে, শুধু ভারতবাসী নয়, বিদেশ থেকেও অনেক লোকের সমাগম ঘটে। আজকের সারাদিনের ঘোরাটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই পুরো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কিংবদন্তি অনুযায়ী দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে নেমেছিলেন হরিদ্বারে। সমগ্রটা মিলিয়ে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমি এখান থেকে প্রায় 3 দিন সন্ধ্যারতি দেখেছি।